মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে বিস্তারিত আলোচনা করব। মার্চ মাসের মাসিক রাশিফল, আর সঙ্গে থাকলে অনেক কিছু জানতে পারবেন। ওভারঅল যদি বলা হয় তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো মন্দ মিশিয়ে কাটবে এই মার্চ মাস। এই মার্চ মাস ভালো মন্দ মিশিয়ে যে কাটবে এটা কিন্তু সম্পূর্ণ আলোচনা করব গ্রহের উপর নির্ভর করে। তাই এই মাসে গ্রহের অবস্থান কি আছে আমাদের জানতে হবে, আর গ্রহের অবস্থানের উপরেই আজকের আলোচনা। প্রত্যেকটা রাশিভিত্তিক আলোচনা আমরা গ্রহের গোচরের উপরে নির্ভর করেই করে থাকি। তাহলে আসুন এই মার্চ মাসে কোন গ্রহ কোন রাশিতে বসে আছেন, কি ফল দিচ্ছেন, আসুন তাহলে শুনলে আপনারা জানতে পারবেন, আপনাদের অনেক কিছু বুঝতেও পারবেন। প্রথমেই আমি মেষ রাশিতে কোন গ্রহ বসে আছে সেটা বলি। দেখুন, মেষ রাশিতে আছেন দেবগুরু বৃহস্পতি, আর কন্যা রাশিতে কেতু, আর সমসপ্তম ঘরে মীন রাশিতে বসে আছেন কিন্তু রাহু, এবং মকরে থাকছেন শুক্র ও মঙ্গল। আবার শুক্র কিন্তু 15 তারিখের পর কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর কুম্ভ রাশিতে তো শনি আছেনই, তাই এখানেও কিন্তু একটা যোগ তৈরি করবে। কতটা ভালো কতটা খারাপ এই নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই যে গ্রহের গোচর এই মাসে, তার ফলাফল কি হতে পারে এই নিয়ে আমি কিন্তু আলোচনা করব। আজকের আলোচনা অবশ্যই গুরুত্বপূর্ণ, সঙ্গে কিন্তু থাকতে হবে শেষ পর্যন্ত যদি আপনার মিথুন রাশি হয়ে থাকে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই মাসটা আপনার কিন্তু মধ্যম কাটবে, অর্থাৎ খুব ভালো থাকছে না, খুব খারাপও থাকছে না। প্রথমত আমি আপনাদের এই আর্থিক দিক নিয়ে আলোচনা করব। আর্থিক দিকটা কেমন থাকবে? দেখুন, আর্থিক দিক থেকে যদি বলি তাহলে কিন্তু আপনার খুব ভালো থাকছে না, খুব খারাপও থাকছে না। আপনার পরিশ্রম অনুযায়ী ফল নাও পেতে পারেন, তবে চলে যাবে। আর্থিক দিকটা আপনার কিন্তু মোটামুটি থাকবে। তবে যেটা আপনার পজিটিভ আমি বলতে পারি যে আপনার আয় যদি কিছুটা কমও থাকে, আপনার কিন্তু ব্যয় এই মাসে খুব একটা হবে না। সেখানে দাঁড়িয়ে আপনার আয়ের যে হিসাব সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। যেটা অনেক সময় হয় কি, আপনার ইনকাম তো অনেক বাড়ে কিন্তু আপনার খরচও হয়ে যায়, সেখানে কিন্তু আপনার বেশি ইনকাম হয়ে কোনো লাভ হয় না আপনার ব্যয়ের কারণে। সেই দিকটা কিন্তু একটা ভালো বলা যেতে পারে, পজিটিভ বলা যেতে পারে যে আপনার ইনকাম যতটা হবে আপনার কিন্তু ব্যয়টা অনেকটাই কম থাকবে, সেখানে দাঁড়িয়ে আপনার খুব একটা অসুবিধা হবে না। তাই আয় ব্যয় অবশ্যই একটা ব্যালেন্স থাকছে, এতে কোনো সন্দেহ নেই। তাই আয়ের দিক থেকে বলা যেতে পারে যে আপনার মোটামুটি একদম যে হবে না তা কিন্তু না, আয় কিন্তু থাকছে। যেটা আপনাকে সমস্যা করবে সেটা হলো আপনি চাকরি যদি করেন, অলরেডি চাকরি করছেন, সেখানে আপনার কিছুটা সমস্যা তৈরি হতে পারে, আপনার মানযশ খ্যাতি একটু কমে যেতে পারে, আপনার শত্রু বৃদ্ধি পেতে পারে, কোনো ছোট বা বড় ঝামেলায় আপনি পড়ে যেতে পারেন। তাই কর্মক্ষেত্রে অনেকটাই সমস্যা দেখা দিতে পারে। এই দিকগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং সেইভাবে সচেতন হয়ে চলতে হবে। যদি অসচেতন চলেন তাহলে সমস্যায় পড়ে যেতে পারেন। যে কথাটা আমি শুরুতেই বললাম যে ভালো মন্দ দিয়ে কিন্তু কাটবে, তাই এই দিকগুলো আপনার মাথায় রাখতে হবে, সেইভাবে চলতে হবে, তাহলে কিন্তু আপনি এড়িয়ে যেতে পারবেন। দেখুন, আপনার যখন খারাপ সময়, আমি বলে দেবো, আপনি যখন জানলেন যে আমার এই সময়টা খারাপ, সেই টাইমটা যদি আপনি এড়িয়ে চলতে পারেন, খারাপটা আপনার সঙ্গে কিন্তু নাও ঘটতে পারে, কারণ আপনি জেনে গেছেন। তাই জানলে আমরা অনেক কিছু এড়িয়ে যেতে পারি। এবার আসুন স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য আপনার কিন্তু ভালো থাকছে, স্বাস্থ্য নিয়ে খুব একটা টেনশনের কিছু নেই, স্বাস্থ্যের দিকটা যথেষ্ট পজিটিভ থাকবে। তবে রিচ খাবার থেকে দূরে থাকতে হবে এবং শরীরের যত্ন নিতে হবে। আপনি যদি মনে করেন যে না, আমার স্বাস্থ্য তো ভালো আছে, খুব ক্যাজুয়াল হয়ে গেলেন, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই স্বাস্থ্য নিয়ে সমস্যার কোনো কারণ নেই, তবে শরীর অবশ্যই যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তবেই কিন্তু ভালো থাকবেন, তা না হলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। এবার আসুন যারা বেকার, বেকারত্বের জ্বালায় ভুগছেন বা একটা সময় আপনি কর্ম করতেন কিন্তু হঠাৎ করে কোনো না কোনো কারণে আপনার কর্মহীন হয়ে পড়া, কাজ চলে যাওয়া, বা আপনি ব্যবসা ছোট বা বড় করছিলেন সেখানেও লস খেয়ে ঘরে বসে আছেন, এই ধরনের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই মাস আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ। আপনি চেষ্টা করলে সাকসেস পাবেন। সেটা আপনি মানে কোনো চাকরি খুঁজুন বা ব্যবসা করুন, সবেতেই কিন্তু সাকসেস। তবে আমি বলবো আপনি চেষ্টা করুন। যদি মনে হয় যে না, আমি ঘরে বসে সব কিছু পেয়ে যাব, আমার এই মার্চ মাসটা যথেষ্ট ভালো, তাহলে ভুল করবেন। দেখুন, মার্চ মাস আপনার জন্য ভালো, বেকার যারা আছেন তাদের নিয়ে আলোচনা করছি, কিন্তু সেটা আপনি যখন চেষ্টা করবেন তারপর, চেষ্টা না করলে ভালো না। ধরুন আপনি কোথাও চাকরির জন্য যোগাযোগ করছেন, সাকসেস পাবেন, কোনো সন্দেহ নেই। যদি আপনার ঠিক সেই লেভেলের যোগ্যতা থেকে থাকে, আপনি কাজ খোঁজ করছেন যে কোম্পানি বা আপনার সরকারি, আপনি চেষ্টা করতে হবে, চেষ্টা করলে সেখান থেকে সাকসেস আসবে। এছাড়া আপনি নিজে কিছু করতে চাইছেন, অন্যের অধীনে করবেন না, আপনি ব্যবসা করবেন, সেখানেও কিন্তু চেষ্টা করলে আপনি সাকসেস পেতে পারেন। যে কোনো চেষ্টায় সাকসেস আপনার কিন্তু আসবে। সেদিক থেকে যথেষ্ট ভালো অবশ্যই এই মার্চ মাস।
এবার যেটা বলবো, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা আপনার ভালো থাকছে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু আপনার কিছুটা ব্যাঘাত হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে একটু সমস্যা, একটু মতবিরোধ, এগুলো কিন্তু আসতে পারে। এগুলো অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে। যদি এগুলো আপনি এড়িয়ে না চলেন তাহলে কিন্তু একটা বড় আকার নিতে পারে। আর যদি আপনি এড়িয়ে চলতে পারেন, কারণ আপনি জেনে গেলেন যে স্বামী স্ত্রীর মধ্যে খুব একটা ভালো সম্পর্ক নাও থাকতে পারে, ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে, তাহলে আপনি সেইভাবে চললে কিন্তু এগুলো এড়িয়েও যেতে পারবেন। যদি আপনি সচেতন থাকেন তাহলে দেখবেন আমার এই বলা কথাগুলো আপনার সঙ্গে ঘটবে না, কিছুই ঘটবে না। কারণ আপনি জানতে পারলেন যে স্বামী স্ত্রীর মধ্যে আমার একটা ভালো সম্পর্ক নাও থাকতে পারে, সমস্যা তৈরি হতে পারে। তাহলে আপনি যদি সেইভাবে চলতে পারেন যে না আমি একটু এড়িয়েই চলি, তাহলে কিন্তু এগুলো নাও ঘটতে পারে। আর যদি আপনি হালকাভাবে নেন যে না ঠিক আছে যা হবে হবে, তাহলেই দেখবেন যে কিছু না কিছু সমস্যা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু ভুল বোঝাবুঝি বা একটা বড় আকারও নিতে পারে। তাই সচেতন থাকলে এগুলো কিন্তু কিছুই ঘটবে না। এই কারণেই কিন্তু অ্যালার্ট করা, এই রাশিভিত্তিক আলোচনাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া, যে এই ঘটনা ঘটতে পারে জেনে আপনারা বুঝে ভালোটা অবশ্যই গ্রহণ করবেন, খারাপটা এড়িয়ে যাবেন, ব্যাস, তাহলে অনেকটাই কিন্তু ভালো থাকবেন। এবার আসুন লাভ রিলেশনে যারা আছেন তাদের কি ফলাফল। দেখুন, এই মাসে যারা লাভ রিলেশনে আছেন তারা দুজন দুজনকে চিনতে পারবেন, অর্থাৎ আপনার চোখ খুলে যাবে। যেটা অন্ধবিশ্বাস আপনাদের মধ্যে ছিল সেই অন্ধবিশ্বাসটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ সঠিক ডিসিশন নিতে পারবেন। এর জন্য যথেষ্ট শুভ আপনাদের, কারণ আপনি চিনতে পারবেন। একটা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কাউকে চেনা খুব জরুরি। তাই আপনারা কিন্তু এই মাসে দুজন দুজনকে অবশ্যই চিনতে পারবেন, সেইভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন, দেখবেন যথেষ্ট ভালো থাকবেন। আর এখনও যারা লাভ রিলেশনে আসেননি, চেষ্টা করছেন বহুদিন ধরে, ঠিকঠাক মতো আপনার সাথে যোগাযোগ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ, অত্যন্ত শুভ। আপনার মনের মতো জীবন সঙ্গী বা সঙ্গিনীর সাথে পরিচয় হয়ে যেতে পারে এই মার্চ মাস। সেদিক থেকে যথেষ্টই পজিটিভ, এটা কিন্তু বলা যেতেই পারে। এবার দেখুন, এই যে মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করছি, মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনাদের মধ্যে যারা বহু কষ্টে আছেন, চেষ্টা করছেন জীবনে কিছু করার জন্য, বা আপনারা কারোর কারোর নেশা ফাটকায় অর্থ প্রাপ্তি ঘটবে, বা ফাটকা থেকে কোটিপতি হবেন, তার জন্য পিছনে ছুটেই চলেছেন ছুটেই চলেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের এই মাসে কিন্তু 15 তারিখের মানে 1 থেকে 15 তারিখ এই সময়টা অত্যন্ত শুভ। কপাল খুললেও খুলতে পারে, এটা একটা পজিটিভিটি আছে। তবে এটা 15 তারিখের পর আর চেষ্টা করবেন না। ধরুন আপনার 15 তারিখ পার হয়ে গেল, তারপরে আর চেষ্টা করবেন না, তারপরে খুব ভালো যাবে না। যা ভালো যাবে এই 15 তারিখের মধ্যে। তাই এই 15 তারিখ মানে 1 থেকে 15 তারিখের মধ্যে একবার বা দুবার আপনি ভাগ্য পরীক্ষা করতে পারেন, এটা কিন্তু আপনার জন্য পজিটিভ। যেটা এই মিথুন রাশির জন্য বলা যেতে পারে, এইটাই কিন্তু একটু পজিটিভলি আছে। আর এগুলো তখনই আপনার সঙ্গে ঘটবে বা আজকের আলোচনা আপনার সঙ্গে মিলবে যদি আপনার মিনিমাম দুটো গ্রহ ভালো থাকে। যে দুটো গ্রহ আপনার ভাগ্য বদলে দিতে পারে, সেই গ্রহ দুটো কি কি গ্রহ সেটা একটু বলছি। দেখুন, আপনার মঙ্গল ভালো থাকতে হবে এবং শুক্র ভালো থাকতে হবে। এই মঙ্গল এবং শুক্র যদি আপনার হস্তরেখা বা জন্মছকে ভালো থাকে, তাহলে কিন্তু আজকের আলোচনা আপনার জন্য। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।